নিজের সন্তানদের মাঝে ইনসাফ ও সমতা রক্ষা করা মা বাবার উপর গুরুত্বপূর্ণ দায়িত্ব। এটি ইসলামের অনন্য বিধানও। প্রত্যেক মা বাবা যেমন কামনা করেন তার সন্তানরা সবাই যেন তার সঙ্গে ভালো আচরণ করে, অনুরূপভাবে সন্তানরাও চায় তাদের মা বাবা তাদের সবার সঙ্গেই ইনসাফ ও সমতা বজায় রাখবেন, তাদেরকে বৈষম্যের শিকার করবেন না। কেননা অসম আচরণে সন্তানদের অনুভূতিতে আঘাত লাগে। তখন সন্তানদের একে অন্যের প্রতি দুঃখ, ভালোবাসার স্থলে ঘৃণা ও বিদ্বেষমূলক মনোভাব স্থান পায়। পরস্পরের মধ্যে সৃষ্টি হয় বিবাদ ও অনৈক্য। তাই সর্বদা মা বাবাকে সন্তানদের মধ্যে আচরণের সমতা রক্ষা করে চলতে হবে। এজন্য ইসলাম সন্তানদের মাঝে সমতা রক্ষা করার জোর নির্দেশ দিয়েছে। মিরাসের আয়াত থেকে কেউ কেউ মনে করেন যে ছেলেদেরকে মেয়েদের তুলনায় সব কিছুতেই দ্বিগুণ দিতে হবে। এটা একটি ভুল ধারণা। বরং ইসলামের দাবি হলো জীবিত থাকাকালীন ছেলে মেয়ে নির্বিশেষে সব সন্তানদের মধ্যে সমতা বজায় রাখতে হবে। তবে মৃত্যুর পর পরিত্যক্ত সম্পদে মিরাস কার্যকরী হবে। অর্থাৎ পরিত্যক্ত সম্পদ থেকে মৃত ব্যক্তির ঋণ ও ওসিয়ত আদায়ের পর বাকি সম্পদে মেয়েদের তুলনায় ছেলেরা দ্বিগুণ সম্পদের হকদার হবে। অবশ্য মেয়েরা বাবার সম্পদে অর্ধেক পেলেও স্বামীর সম্পদেও তার হক রয়েছে। পক্ষান্তরে স্ত্রীর সম্পদে স্বামীর কোনো হক নাই। সেই হিসাবে মেয়েরা কম পায় না, ছেলেদের সমান কিংবা কোনো ক্ষেত্রে অধিকও পেয়ে থাকে। তবে জীবিত থাকাকালীন সন্তানদের মাঝে সমতা রক্ষা করতে হবে। হযরত আমের রহমতুল্লাহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নুমান ইবনে বশিরকে রাদিয়াল্লাহুকে মিম্বরের উপর বলতে শুনেছি যে আমার পিতা আমাকে কিছু দান করেছিলেন। তখন আমার মাতা আমরা বিনতের রাওয়াহা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষী রাখা ব্যতীত আমি এতে সম্মত নই। তখন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন এবং বললেন, আমি আমরা বিনতে রাওয়াহার গর্ভজাত আমার পুত্রকে কিছু দান করেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে সাক্ষী রাখার জন্য সে আমাকে বলেছে। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তোমার সব ছেলেকেই কি এরকম দিয়েছ? তিনি বললেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে আল্লাহকে ভয় করো এবং আপন সন্তানদের মাঝে সমতা রক্ষা করো। নুমান রাদিয়াল্লাহু বলেন, অতঃপর তিনি ফিরে এসে সেই দানটি ফিরিয়ে নিলেন। বুখারী হাদিস 2447। অন্য বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতএব এ ব্যাপারে আমাকে সাক্ষী রাখো না, কারণ আমি জুলুমের সাক্ষী হতে পারি না। মুসলিম হাদিস 4269। এই হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে সন্তানদের কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে ইনসাফ ও সমতা রক্ষা করা আবশ্যক। তাদের মাঝে বৈষম্য করা হারাম। পারিবারিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠা হাদিসটির গুরুত্ব অপরিসীম। এই হাদিসটি পারিবারিক শান্তি শৃঙ্খলা বজায় রাখার এক বিরাট উদাহরণ। অতএব স্নেহের আতিশয্যে কোনো সন্তানের প্রতি পক্ষপাতমূলক আচরণ কোনোভাবেই কাম্য নয়, বরং তা ইনসাফের পরিপন্থী। তাই মা বাবা যদি তাদের জীবনদশায় সন্তানদের মাঝে টাকা পয়সা, কাপড় চোপড় অথবা খাদ্যবস্তু বন্টন করেন, তবে সেক্ষেত্রে সবার মধ্যে সমতা রক্ষা করা জরুরি। মেয়েকে সে পরিমাণ দেবে যে পরিমাণ ছেলেকে দিয়েছে, ছোট্ট সন্তানকে সেই পরিমাণ দেবে যে পরিমাণ বড় সন্তানকে দিয়েছে। মা বাবা যখন প্রয়োজনের বাইরে অথবা খুশি হয়ে সন্তানদের কিছু দেবে, সেক্ষেত্রেও এ সমতা রক্ষা করা আবশ্যক। যেমন ঈদের সময় ঈদের বকশিস অথবা সফর থেকে ফিরে এসে সন্তানদের হাদিয়া দেওয়া ইত্যাদি। তবে প্রয়োজনের বিষয়টি ভিন্ন। মা বাবা যদি প্রয়োজনে কোনো সন্তানের জন্য কিছু ব্যয় করেন, যেমন অসুস্থতার জন্য খরচ করছেন, কারো শিক্ষার জন্য অর্থ ব্যয় করছেন, ছেলে অথবা মেয়ে কেউ সফরে যাচ্ছে, কারো শিক্ষা প্রতিষ্ঠানে খরচ কম, কারো বেশি, কারো সফর ছোট, কারো সফর বড়, কারো সফরে বেশি টাকার প্রয়োজন, আবার কারো কম। এভাবে প্রয়োজনের সময় সন্তানদের জন্য ব্যয়ের ক্ষেত্রে কম বেশি করার মধ্যে কোনো গুনাহ নেই, বরং যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিতে পারবে। অন্য হাদিসে এসেছে, জনৈক আনসারি সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন। ইতিমধ্যে ওই সাহাবীর এক পুত্র সন্তান তার কাছে এলো। তিনি তাকে চুমু খেয়ে বুকে জড়িয়ে নিলেন এবং কুলে বসালেন। কিছুক্ষণ পর তার এক কন্যা সন্তানও সেখানে উপস্থিত হলো। তিনি তার হাত ধরে নিজের কাছে বসালেন। এটি লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উভয় সন্তানের প্রতি তোমার আচরণ অভিন্ন হওয়া উচিত ছিল। তোমরা নিজেদের সন্তানদের মাঝে সমতা রক্ষা করো, এমনকি চুমু দেওয়ার ক্ষেত্রেও। মুসান্নাফ আব্দুর রাজ্জাক, হাদিস 16501। যদিও ভালোবাসা ও মহব্বতের সম্পর্ক হলো অন্তরের সঙ্গে, এতে মানুষের ইচ্ছার দখল নেই। এজন্য এক্ষেত্রেও সমতা রক্ষা করার বিষয়ে মানুষ বাধ্য নয়। তবে ভালোবাসা প্রকাশ তো মানুষের ইচ্ছের অধীন। অনেকে এক্ষেত্রেও কম বেশি করে, যার প্রতি টান বেশি তাকে বেশি বেশি খাওয়ায়, বেশি বেশি ঘুরতে নিয়ে যায়, আর যার প্রতি টান কম তাকে জিজ্ঞাসা করে না। এভাবে সে সন্তানদের মাঝে ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে কম বেশি করে। যেহেতু ভালোবাসা প্রকাশ করা মানুষের ইচ্ছাধীন বিষয়, তাই এক্ষেত্রে কম বেশি করা অন্যায়। সুতরাং কখনো মা বাবা কথায় ও কাজে এমন ভাব প্রকাশ করবে না যাতে সন্তানরা বুঝতে পারে মা বাবা অমুককে বেশি ভালোবাসেন, অমুককে কম ভালোবাসেন। এমনটা করবেন না। যদি মা বাবা এমনটা করেন তাহলে তা হবে অন্যায় এবং কিয়ামতের দিনের জন্য পাকড়াও করা হবে।